চট্টগ্রাম কিংস, অভিনন্দন তোমাদের। খুলনাকে হারিয়ে তারা BPL এর 2025-এর ফাইনালে। সো ফাইনালে বরিশালের মুখোমুখি হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। আজকের ম্যাচটি যারা দেখেছেন খুবই ইন্টারেস্টিং হয়েছে, ম্যাচটি খুবই ইন্টারেস্টিং হয়েছে। সেখানে প্রথমে ব্যাটিং করে খুলনা 163 রান করে, তাদের হয়ে সর্বোচ্চ রান করে হেটমায়ার, তিনি 63 রান করে দুর্দান্ত একটা ইনিংস খেলছে। মাহিদুল ইসলামের 41, জেসন হোল্ডারের 12 রান। সব মিলিয়ে অন্য অন্য ব্যাটসম্যান ভালো কিছু করতে পারে নাই। সব মিলিয়ে খুলনা রান হয় 163। জবাবে 164 রানে ব্যাটিং কেমন করে চট্টগ্রাম সেটাই দেখার বিষয় ছিল। তারা প্রথমে দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করছেন খাজা নাফি, আমার খুবই ফেভারিট একজন প্লেয়ার, সে রান করছে 57 রান। এরপরে হোসাইন তালাত একটা প্লেয়ার পাকিস্তানের, নতুন এসেছে Bangladesh এ, সে রান করছে 40 রান। এরপরে আরাফাত সানি 18 এবং মোহাম্মদ শরীফুলের 4 রান, আলিসুল ইসলামের 17 রানে ম্যাচ জয় পায় চট্টগ্রাম কিংস। তবে হতাশাজনক ব্যাটিং করছে অধিনায়ক মোহাম্মদ মিথুন এবং শামীম হোসেন। শামীম হোসেন 5 এবং মোহাম্মদ মিথুন 7 রান করেই আউট হয়ে যায়। সো বলাররাই ম্যাচে ভূমিকা রেখেছে। আমি যদি বলি আরাফাত সানি, আলিস ইসলাম, শরীফুল ইসলাম, এই তিনজন ব্যাটসম্যানই ভালো ভূমিকা রেখেছে। যখন খাজা নাফি আউট হয়ে যায়, একদিকে শামীম হোসেন আউট হয়ে যায়, আর এরপরে হোসেন তালাত আউট হয়ে যায়। একটা সময় মনে হয়েছে চট্টগ্রাম খুবই সহজে ম্যাচটা জয় পাবে, কিন্তু তার হলো না। শেষ দিকে ম্যাচটা খুবই ক্রুশাল মোমেন্টে যায়, লাস্ট ওভারে 15 রান প্রয়োজন হয়, সেখানে আরাফাত সানি দুর্দান্ত ব্যাটিং করে এবং শেষ বলে বিশেষ করে আলিসাল ইসলাম তিনি আহত হয়ে মাঠ থেকে বের হয়ে যায়, আবার শেষ বলের জন্য মাঠে এসে একটা সাইড মেরে চট্টগ্রামকে জয় এনে তিনি জয়ের নায়ক হয়ে যায়। সো খুলনা আজকে খুবই আনলাকি বলতে হবে। খুলনা খুবই ক্রুশালে শেষ ওভারে গিয়ে 15 রান ডিফেন্ড করার মতো বলার মুশফিককে বলটা দেওয়া হয়েছে। যদি মুশফিক আল হাসানকে বলটা না দিয়ে জেসন হোল্ডার বলার ছিলেন, মোহাম্মদ নেওয়াজ ছিলেন, অপশন ছিল কিন্তু খুলনার হাতে। খুলনা সে শেষ বেস্ট অপশনটা বের করতে না পারে নাই আমার মনে হয়, সেজন্য খুলনা হেরেছে। সো ব্যাড লাক, আমি আনলাকি বলবো মেহেদী হাসান মিরাজকে এবং সাথে খুলনাকে। অভিনন্দন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, অভিনন্দন আলিসার ইসলাম, অভিনন্দন খাজা নাফি, অভিনন্দন ক্যাপ্টেন মোহাম্মদ মিথুন, অভিনন্দন চট্টগ্রাম। সো আজকে অভিনন্দন জানাতেই হবে, কারণ তারা যে ক্রুশাল মোমেন্টে গিয়ে ম্যাচটা জয় পেয়েছে। এখানে ব্যাটসম্যানদের চেয়ে বলার বিশেষ করে আরাফাত সানি এবং আলিসার ইসলামের ক্রেডিটটাই অনেক বেশি আমার কাছে মনে হয়। সো ফাইনালের জন্য শুভকামনা রইল। আমরা নিশ্চয়ই 7 তারিখে দুর্দান্ত একটি ফাইনাল দেখতে পাবো, বরিশাল বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। দেখার জন্য অপেক্ষায় রইলাম, কি বলেন?